অভিষেক দেবনাথ, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। রাজীব ভট্টাচার্য, যুব মোর্চা, গোমতী জেলা, গোমতী জেলা, সুকান্ত সাহা, সুকান্ত সাহা, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেসের বিরুদ্ধে কংগ্রেস হায় হায় হায়, কংগ্রেস হায় হায় হায়, কংগ্রেসের বিরুদ্ধে ভারত মাতা কি, ভারত।
ভারতীয় জনতা পার্টি দলের তাদের মাথা ফেটেছে এবং অভিযোগ উঠেছে যে কংগ্রেসের যিনি সাংসদ রাহুল গান্ধী, অর্থাৎ যিনি রয়েছেন, ওনার বিরুদ্ধে কি বলবেন এই বিষয়টা নিয়ে?
নমস্কার। সর্বপ্রথম আমি বলতে চাই আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই আমাদের জেলা থেকে যেই বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে, এটাতে আপনারা এটাকে কাভার করছেন এবং সমগ্র ত্রিপুরা রাজ্য এবং ভারতবর্ষে এটাকে ছড়িয়ে দেবেন, তার জন্য আপনাদের আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যে নাশকতাজনক ঘটনা রাহুল গান্ধীজি করেছে, এটাকে কোনোভাবেই আমরা যুব মোর্চা মেনে নিতে পারছি না এবং তার তীব্র প্রতিক্রিয়া আমরা আজকে কংগ্রেস ভবনের সামনে, জেলা কংগ্রেস ভবনের সামনে আমরা দেখিয়েছি। আগামী দিন যদি তার উনি ওনার বক্তব্যে কোনো সংশোধন না করে, তাহলে আর আমরা আবারও বৃহৎ আকারে এই আন্দোলন নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং সকল স্তরের মানুষকে অবগত জানা করব যে কংগ্রেস দল আরেক একটা দল আরেকটা দলের সাংসদকে কিভাবে অপমান করতে পারে, এই এটা ছড়িয়ে দেব সাধারণ মানুষের মধ্যে। নমস্কার, ধন্যবাদ।
কংগ্রেস হায় হায় হায়, কংগ্রেস হায় হায় হায়, কংগ্রেসের বিরুদ্ধে ভারত মাতা কি, ভারত।